এসেছে কান্নার দিন, কাঁদো বাঙালি কাঁদো। জানি দীর্ঘদিন কান্নার অধিকারহীন ছিলে তুমি। হে ভাগ্য হতো বাংলার মানুষ, আমি জানি ২১ বছর তুমি কাঁদতে পারোনি। আজ কাঁদো, আজ প্রাণ ভরে কাঁদো। এসেছে কান্নার দিন। দীর্ঘ ২ দশকের জমানো শোকের ঋণ আজ শোধ করো অনন্ত ক্রন্দনে। তোমার বক্ষমুক্ত ক্রন্দনের আবেগী উচ্ছ্বাসে আজ ভেসে যাক, ডুবে যাক এই বঙ্গীয় বদ্বীপ। মানুষের একত্রিত কান্না কত সুন্দর হতে পারে মানুষ জানে না। এবার জানাও, সবাই জানুক, মাটি থেকে উঠে আসা ঝিঝির কান্নার মতন আমাদের কল্লোলিত ক্রন্দনের ধ্বনি শুনুক পৃথিবী। কাঁদো তুমি, পৃথিবী ঝাঁপিয়ে কাঁদো, কাঁদো আজ। কান্নার আনন্দ বঞ্চিত হে দুর্ভাগা দেশের মানুষ, কাঁদো। তুমি দুধ না পাওয়া ক্ষুধার্ত শিশুর মতো কাঁদো। তুমি ভাই হারানো নিঃসঙ্গ বোনের মতো কাঁদো। তুমি পিতা হারানো আদুরে কন্যার মতো কাঁদো। তুমি সামুদ্রিক জলোচ্ছ্বাসে নিঃস্ব মানুষের মতো কাঁদো। তুমি সদ্য প্রসূত মৃত সন্তানের জননীর মতো কাঁদো। যুবক পুত্রকে কবরে শুইয়ে দিয়ে ঘরে ফিরে আসা বৃদ্ধ পিতার মতো তুমি উঠানে লুটিয়ে পড়ে কাঁদো। যখন কাঁদতে চেয়েছিলে তখন কাঁদতে না পারার অসহায় ক্ষোভে বেদনায় তুমি অক্ষম ক্রোধে কাঁদো। ২১ বছর পরে আজ মেঘ ফুঁড়ে উঠেছে মুজিব সূর্য বাংলার আকাশে। উল্লাসে নয়, কান্নার মঙ্গল ধ্বনিতে আজ আবহন করো তারে। কাঁদো বাঙালি কাঁদো, এসেছে কান্নার দিন মুজিববিহীন এই স্বাধীন বাংলায়। কাঁদো বাঙালি কাঁদো।